তৃণমূল নেতার মারে মাথা ফাটল সিভিক ভলেন্টিয়ারের। ঘটনাটি বীরভূমের মুরারোই থানার রামনগর গ্রামে। আহত সিভিক ভলেন্টিয়ারের নাম অমিত চৌধুরী। তিনি বীরভূমের মুরারোই থানার সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত। বিষয়টি জানিয়ে মুরারোই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত সিভিক ভলেন্টিয়ার। জানা গিয়েছে, রামনগর গ্রামের একটি জায়গা নিয়ে সিভিক ভলেন্টিয়ার অমিত চৌধুরীর সঙ্গে বিবাদ চলছিল প্রতিবেশী জগবন্ধু মণ্ডলের। সেই ওই বিবাদের জেরে জগবন্ধু মণ্ডলের বাড়িতে কোর্টের নোটিশ আসে। আক্রান্ত সিভিক ভলেন্টিয়ারের অভিযোগ, সেই নোটিশ হাতে পাওয়ার পর এলাকায় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সাথী মণ্ডলের স্বামী তাপস মণ্ডল জগবন্ধু মণ্ডলকে সঙ্গে নিয়ে সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর চালায়। মারধর করা হয় সিভিক ভলেন্টিয়ার এবং তার মা এবং পিসিকে। যদিও এই অভিযোগ অস্বীকার করে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলেছেন তৃণমূল নেতা তাপস মণ্ডল। তার অভিযোগ, সিভিক ভলেন্টিয়ার এবং তার দলবল তাদের ওপর চড়াও হয়ে মারধর করেছে।
বাসিন্দা আমি। আজকে পাশের গ্রাম, পাশের বাড়ির একজন গণেশ মণ্ডল বলে, যে পাশের বাড়ি ওর জায়গা নিয়ে একটু সমস্যা হয়। আমি কোর্টে আরটিআই করলে এখানকার যে স্থানীয় মেম্বার সাথী মণ্ডলের হাজব্যান্ড তাপস মণ্ডল, দেব মণ্ডল ও দলবল নিয়ে এসে আমার বাড়িতে হামলা করে। হামলা করে আমার মাকে মারে, পিসিকে মারে এবং আমার মাথা ফাটিয়ে দেয় এবং শরীরে এবং আমাকে থ্রেট করে বাড়ি থেকে বার হলেই যে
বলছে রেপ কেস,
ছুটি কাটবে।
রেপ কেস দেবো আর তোকে মার্ডার করবো।
বলছে বাড়ি থেকে বার হতে পারবি না, আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবে না।
আজ থেকে বাড়িতে ঘুমাতে পারবি না, আর রেপ কেস যে
আমি যা পাঁচতে বম মেরে
আর আমার বড় ছেলে বাইরে থাকে,
যখনই তুই বার হবি।
না,
বড় ছেলে বাইরে,
বড় ছেলে নামে বলছে যে আমার বড় ছেলে নামে বাইরে থাকে, আমার বড় ছেলেকে বলছে ওর নামেও মিঠুনের নামেও রেপ কেস দেবো।
সেজন্য বলুন।
আর আজ থেকে আপনার অমিত বাড়িতে ঘুমাতে পারবে না, ওর নামে আজকেই আমি রেপ কেস দেবো, তাই বলেছে।
বড় আর আপনারা বাড়িতে ছিলেন, আপনাদেরকে দরজা ফরজা জানলা খুলে
তারপর
ওর বাড়ির
এসে হয়তো ওটা বলুন
আমাকে বাড়ি ঢুকে মেরেছে,
মহিলা
না, সেজন্য বলুক, আপনি বলুন।
বাড়ি ঢুকে মেরেছে, আমাদের বাড়ি থেকে বার করে টেনে বার করে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে যে মারবো বলে। আমার ননদ আমার আর আমি আমাদেরকে টেনে বার করে নিয়ে যাচ্ছে বাড়ি থেকে,
মালা ছিঁড়ে নিয়েছে, আর মালা ছিঁড়ে
এখানে ফ্যামিলির যত
বাড়ি ঢুকে মেরেছে,
নিয়েছে।
আসবাবপত্র সব ভেঙে চুরে দিয়েছে, কিচেনে ঢুকে ফ্রিজে সবাই
সবাই মেরে এগুলো সব বাড়িতে পড়ে আছে দেখুন, সবাই মেরেছে। বলছে ওদিকে বাড়ি থেকে বার হতে দেবো না, তাই বলছে। বলছে ওদিকে বাড়ি থেকে বার হলেই মার ওদিকে, এইরকম বলছে স্যার।
হচ্ছে।
হুম হুম।
কি করে বার হবো
আমি বাড়িতে ছিলাম, আমাকে টেনে এনে মারলে, দরজা জানলা সব ভেঙে দিলে। বলছে কি মারবি আমার বাবাকে? নিয়ে সাথী মারলে, সাথীর বরকে সাথী মারলে, সাথীর বর মারলে, সাথী মেম্বার,
সাথীকে
তৃণমূলের মেম্বার, ওর স্বামী নিজের নামে সব কিছু চালায়।
তৃণমূলের মেম্বার। হ্যাঁ, উনি সাথীর নামে চায়, ওর নামে সব কিছু চালায়। ওর মা, ওর বহিনজি।
আর গ্রামে একটা অরাজকতা সৃষ্টি চলছে। এর আগেও একজন সিভিককে মেরেছিল,
গ্রামে অরাজকতার সৃষ্টি চলছে। হুম, হ্যাঁ,
সবাইকেই থ্রেটনিং করে বাড়ির একে, ওর বিরুদ্ধে যে যায় ও দল।
বলছে বম মেরে উড়িয়ে দিব পাঁচিকে। আর মালা ছিঁড়ে নিয়েছে, মালা খানকে ছিঁড়ে নিয়েছে স্যার।
কিসের মালা?
সোনার মালা 1.5 ভরি।
বলেন তো।
আমি রামনগর বাড়ি আমার, সিভিকের কাজ করি অমিত চৌধুরী। তো আমাদের পাশের বাড়ি জগদীশ মণ্ডলের সাথে আমার, জগবন্ধু মণ্ডলের সাথে আমার সমস্যা জায়গা নিয়ে হয়।
জগবন্ধু
আমি তার ফলে 144 করি। 144 করার সত্ত্বে আজকে নোটিশ দেওয়া হয়। জগবন্ধু মণ্ডল আর তৃণমূল নেতা সাথী মণ্ডল, মেম্বার সাথী মণ্ডলের স্বামী দলবল নিয়ে এসে আমার বাড়ির উপর হামলা করা এবং আমাকে মারে, আমার মাথা ফাটিয়ে দেয়, সব আমার মাকে, পিসিকে, পরিবারের সব ভাঙচুর করে আমার এই গলার মালা ছিঁড়ে এ করে আমার উপর অত্যাচার করে এবং আমাকে বলে যে মার্ডার করার থ্রেট পর্যন্ত দিয়েছে।
বাড়ি ঢুকে মালা ছিঁড়ে নিয়ে আছে।
আপনার নাম?
হ্যাঁ, অমিত চৌধুরী, সিভিকের কাজ করি, রামনগর, মৌরাপুর জিপি।
আপনার নাম? বাড়ি?